So hello friend, welcome back to another video. তো Shakib Khan এর সদ্য মুক্তি পাওয়া বলবো না, 50 দিনের কাছাকাছি পৌঁছে গেল Borbaad সিনেমা। Borbaad সিনেমার বক্স অফিস কালেকশন কত সেই বিষয়বস্তু নিয়ে তোমাদের সাথে শেয়ার করবো। অলরেডি আজকে তাণ্ডব সিনেমার টিজারটা ড্রপ করে দেওয়া হয়ে গেছে এবং টিজারটা ব্যাপক ছিল এবং তুফানের থেকে তো অনেক ফার ফার বেটার ছিল। হ্যাঁ, এটা নিয়েও একটা ক্যামিও অ্যালিগেশন তো উঠবেই, এই সরি রিমেক অ্যালিগেশন তো উঠবেই, বাট ম্যাটার করে না। Shakib Khan এর সিনেমা আসে, রিমেক অ্যালিগেশন হয়, নেগেটিভিটি হয়, বাট নিজের জায়গায় ভালো ব্যবসা করে চলে যায়। তো Borbaad সিনেমাটা নিয়েও অ্যানিম্যালের যে অ্যালিগেশনটা উঠেছিল সেটাও আমি বলেছিলাম সেই বিষয়টা নিয়ে, যে সচরাচর এই জিনিসটা আমরা বারংবার হতে দেখি যে বাংলার কোনো একটা ভালো সিনেমা এলেই সেটাকে মানে সাউথের কপি এই সমস্ত ব্যাপার বলে দেয়। হ্যাঁ, ইন্সপিরেশন তুমি বলতে পারো, তাহলে তুমি এরকমও দেখতে পারো যে সাউথের অনেক সিনেমা আছে বা বলিউডের এরকম বড় বড় সিনেমা আছে যেগুলো কিন্তু অবশ্যই ইন্সপিরেশনাল। তুমি অ্যানিম্যালই দেখে নাও, যেখানে সব থেকে বেশি কপি কপি যে অ্যালিগেশনটা লাগানো হয়, অ্যানিম্যাল যে সিনেমাটা ইটসেলফ গডফাদারের একটা অ্যাডাপ্টেশন বলতে পারো, কাইন্ড অফ গডফাদারের বিশেষ কিছু সিচুয়েশন আছে যেগুলো কিন্তু অ্যানিম্যালেতেও আছে। ফাদার সানের ব্যাপারটা বা ওই তার জিজাটাকে যখন মারবে তখন গিয়ে হাগ করবে তার বোনটাকে, ওই ব্যাপারটা, ওইরকম কিছু কিছু কনসেপ্ট আছে যেটা কিন্তু গডফাদারের যে প্রাইম গডফাদারটা ছিল সেখানেও কিন্তু ছিল। তো সেটা নিয়ে আর বলে লাভ নেই। তো Borbaad সিনেমার বক্স অফিস কালেকশন কত, Borbaad সিনেমা ইটসেলফ এখনো পর্যন্ত কত কালেকশন করেছে, আমি তোমাদের বলেছিলাম যে সিনেমাটা নন উইকেন্ড ডেতেও কিন্তু double digit box office collection করছে। তো উইকেন্ডে ফ্রাইডে থেকে একটা ব্যাপক লেভেলের জাম্প আনবে এবং ডাবল ডিজিট কালেকশন তো করবেই করবে। এবং মূলত এই সিনেমাটা মানে গতকাল অবধি যদি ধরা হয় তাহলে স্যাটারডে ছিল, তো স্যাটারডে একটা উইকেন্ড ভাইব ছিল, তো স্যাটারডে অবধিও কিন্তু সিনেমাটা প্রায় 85 করোড়ের কাছাকাছি বক্স অফিস কালেকশন করে ফেলেছে। আমি যেটা অ্যাজাম্পশন রেখেছিলাম যে সিনেমাটা যদি 85-86 কোটির কাছাকাছি বক্স অফিস কালেকশন করে ফেলে তাহলে ওয়ার্ল্ড ওয়াইড এই সিনেমাটা 100 কোটি ক্লাবে কিন্তু আরামসে পৌঁছাবে, কারণ রিসেন্ট টাইমে দুবাই বা আরো 3-4টে কান্ট্রিতে কিন্তু সিনেমাটা রিলিজ হয়েছে, তো সম্ভবত সেই কালেকশনটাতে পৌঁছে যাবে তারা। এবং আজকে সানডে আছে, আজকেও কিন্তু একটা ভালো নাম্বার কিন্তু Borbaad জেনারেট করতে চলেছে। এই যে পাইরেসি ফাইরেসি নিয়ে অনেকে অনেক কথা বলছিল, বাট সাকিবিয়ান যে সমস্ত ভাই বোনেরা আছে, যে সমস্ত ফ্যান্সরা আছে, তাদের কাছে কিন্তু সেসব কোনো ম্যাটার করে না। তারা কিন্তু আলটিমেটলি সিনেমাটাকে এনজয় করতে যাচ্ছে বারংবার এবং তাদের কাছে এই সিনেমাটা একটা ইমোশন। তো সেই কারণে যতদিন না তাণ্ডব আসছে ততদিন কিন্তু বক্স অফিসে Borbaad তাণ্ডব মাচাচ্ছে, এটা কিন্তু একদম একটা বড় স্টেটমেন্ট হয়ে রয়ে গেছে। এবং অলরেডি আজ তাণ্ডবের হুঙ্কার বেজে উঠেছে, তাণ্ডবের টিজার এসে গেছে। তো তোমাদের কেমন লেগেছে টিজারটা সেটাও তোমরা কমেন্ট সেকশনে জানাতে পারো। এবং Borbaad সিনেমাটা এখনো আরেকটু হলেও বড় পর্দায় গিয়ে দেখতে পারো, কারণ এই সিনেমাটা পার্টিকুলারলি 100 করোড় ক্লাবে যাওয়া ডিজার্ভ করে। তোমাদের কি বক্তব্য বিষয়বস্তু নিয়ে তোমরা কমেন্টে জানাতে পারো। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে। Thank you all, bye.